এই পৃথিবীর মানুষগুলো তোমাকে কেমন ভালোবাসে তুমি নিজেই বুঝতে পারবে। প্রশাসনের সাথে একসাথে বসে ভাত খাবে, এক প্লেটে বসে খাবে। তুমি অন্যায় করেছো, সাথে সাথে তোমার হাতেই হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিয়ে যাবে। এই পৃথিবীর মানুষ চেনা অতি সহজ, বেশি দূরত্ব যাওয়া লাগে না। তুমি তোমার বন্ধুর সাথে সম্পর্ক করেছো বহুদিনের, তুমি বিপদে পড়ছো, দেখো তোমার বন্ধু তোমার কাছ দিয়ে ফিরবে না। যতক্ষণ তোমার পকেটে টাকা ছিল ততক্ষণ তোমার বন্ধুর অভাব ছিল না। এখন তুমি বিপদে পড়েছো, তোমার বন্ধু পাশে নাই, পাশে দাঁড়াবে কে? এই পৃথিবীতে পাশে দাঁড়ানোর মতো একজন দুইজন ব্যক্তি থাকবে, দ্বিতীয়ত আর কোনো ব্যক্তি আসবে না। এই পৃথিবীতে যদি তুমি বিপদে পড়ছো, একমাত্র তোমার মা বাবা তোমার পাশে দাঁড়াবে। তোমার মা বাবা টাকার বিনিময়ে তোমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে তোমার মা। তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল, যে কষ্ট করে মানুষ করেছে, এর জন্য তোমার মা বাবা তোমাকে টাকার বিনিময়ে ভালোবাসে না, বিনিময় তোমার তোমার মা বাবা তোমাকে ফ্রিতে ভালোবাসে। এর জন্য যতই তুমি অন্যায় করো, তোমার মা বাবা তোমাকে কখনো কষ্ট দিবে না। চায় তোমার মা বাবা সুখ শান্তি তোমার। এর জন্য সবসময় মা বাবাকে ভালোবাসবা, মা বাবার কাছে ভালোবাসা নিবা এবং মা বাবার মনের আশা পূর্ণ করে দেওয়ার চেষ্টা করবা।